তিতাস উপজেলা নির্বাহী অফিসার জনাব সুমাইয়া মমিন আছেন, প্রেসিডেন্ট মহোদয় আছেন, উপজেলা ইঞ্জিনিয়ার, তারপরে শিক্ষা অফিসার, লাইভস্টক অফিসার, তারপরে আছেন এই স্কুলের শিক্ষক মহোদয়, ছাত্রছাত্রীবৃন্দ, সকলকে সালাম, অভিনন্দন, শুভেচ্ছা। আজকে বৃক্ষরোপণ কর্মসূচি, বৃক্ষরোপণ অবশ্যই আমাদের বিষয়টাকে যেভাবে আমাদের যে তাপমাত্রা বেড়ে যাচ্ছে, তাপমাত্রা বেড়ে যাওয়ার একটাই কারণ হলো এই বৃক্ষরোপণ নিধন করা হচ্ছে, কিন্তু যে হারে বৃক্ষ নিধন করা হচ্ছে, কিন্তু সেই হারে গাছ লাগানো হচ্ছে না। এই সংগঠনটি গাছ লাগানোর যে কর্মসূচি গ্রহণ করছে, এই কর্মসূচিকে সাধুবাদ জানাচ্ছি। আপনারা সবাই যারা আমরা এই যে স্কুলের ছাত্রছাত্রী আছে, আমরা সবাই আছে, তারা প্রয়োজন তাদের বাড়ির আঙ্গিনা আশেপাশে খালি জায়গায় গাছ লাগাবো, সেটাই আজকের এই অনুষ্ঠানের মূল প্রতিপাদ্য বিষয়। আর যেহেতু আমরা এখানে আসছি, অনেকে আছেন, আমি একটা বিষয়ের দিকে ইয়ে করতেছি, ফোকাস করতে চাচ্ছি, সেটা হলো মাদক বিরোধী যে আমাদের তিতাসের অভিযান চলছে, অভিযান বলতে মাদক বিরোধী যে একটা সচেতনমূলক সব জায়গায় শুরু হয়েছে, সেই ক্ষেত্রে একটা বিষয়গুলো আমরা যেহেতু স্কুলের ছাত্রছাত্রী আছে, এখান থেকে তোমরা হবা যে দেশ গড়ার নাগরিক, এই মাদকের সাথে কোনোভাবে সম্পৃক্ত হয়ে গেলে তোমরা যারা ছেলেরা আছো, ছেলেরাই বেশিরভাগ হয়ে থাকে, যদি কোনোভাবে মাদকের সাথে সম্পৃক্ত হয়ে যাও তাহলে জীবন, লাইফটা শেষ হয়ে যাবে। আমার একটাই মেসেজ দিতে যাচ্ছি, তোমরা কোনোভাবেই মাদকের সাথে জড়িয়ে পড়বা না। পিতামাতা আছে, সবার পিতামাতা আছে, পিতামাতার প্রতি সম্মান প্রদর্শন করবা, পিতামাতার কথা মেনে চলবা, তাহলে মোটামুটি পিতামাতা কখনোই আসলে একটা সন্তানের খারাপ চায় না। তোমরা যারা মেয়েরা আছো, অনেকের সাথে দেখা যাচ্ছে যে আমরা প্রতিনিয়ত এই বিষয়গুলো ফেস করি, আসলে যে অবৈধ মানে যে মানে অল্প সময়ের মধ্যে ছেলে মেয়েদের মধ্যে সম্পর্কে জড়িয়ে যাওয়া, এই বিষয়গুলা একবার স্ট্রিক্টলি করতে হবে। কারণ হলো যে এই মাদক এবং অবৈধ, এই যে মানে অবৈধ বলতে যে মানে যে সম্পর্ক এভাবে জড়িয়ে গেলে কিন্তু পরবর্তীতে যে এগিয়ে যাওয়ার যে বিষয়টা, লাইফটা কিন্তু এখানে শেষ হয়ে যাবে। বিষয়টা এটা আমার যে স্কুলের সকল ছাত্রছাত্রীদের প্রতি আমার উদাত্ত আহ্বান, এই বিষয়টা করা কোনো মতেই ঠিক হবে না। তারপরে আছে অনেকে দেখা যায় মোবাইলের প্রতি খুবই আসক্ত হয়ে যায়, বিষয়গুলো এমনও থাকে। তো মোবাইলের প্রতি আসক্ত, মোবাইলটা আমাদের কাজে কাজে ঠিক আছে, কিন্তু অপব্যবহারটাই বেশি হয় এই মোবাইলের মাধ্যমে আর কি। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক প্রতিনিয়ত আমরা এই ঘটনাগুলো ফেস করি, সেই জন্য আর কি বলা। হ্যাঁ, তোমরা কোনোভাবেই এই মোবাইলের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একে অপরের হয়তো যে সম্পর্কে জড়াবা না। হ্যাঁ, ঠিক আছে তো? এই তোমরা সব ঠিক আছে যে এই মোবাইলের যে সম্পর্ক বিষয়গুলা, সেটা কোনোভাবেই যেন না হয়, তাহলে কিন্তু লাইফটা কিন্তু এখানেই শেষ। কারণ হলো তোমাদের পিতামাতা তোমাদেরকে নিয়ে অনেক স্বপ্ন দেখছে, এই স্বপ্ন যাতে ভেঙে না যায়, মানে অল্পতেই ভেঙে না যায়, সে বিষয়গুলো খেয়াল রাখবা। আর বেশি কিছু আর অনেক সময় ছেলেদের দেখা যায় বিষয়গুলো অনেক টিনেজ।